সংক্ষিপ্ত আমার বক্তব্য শুরু করছি। ये गुलदस्ता हमने सजाई थी, ये गुलदस्ता हमने सजाई थी, जरूरत पड़े तो अपने गर्दन कटवाई थी। अब ये चमन वाले कहते हैं कि चमन है हमारी, तुम्हारी नहीं। সম্মানিত নাগরিকবৃন্দ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নতুন পুরাতন সবাইকে নিয়ে একসাথে চলে যে দল, সেই দলের নাম ভারতীয় জাতীয় কংগ্রেস। স্বাধীনতার পূর্বে ছিল, এখনো আছে, আগামীতে থাকবে ইনশাআল্লাহ। বিগত দিনে কংগ্রেসের সঙ্গে আতাত হওয়ার জন্য সোনাইর বর্তমান বিধায়ক এউডিএফ থেকে বিধায়ক হতে পেরেছিলেন। ওনার সম্বন্ধে অনেক কিছু বলার আছে, সময় আসছে। সোনাই সমষ্টির বিধায়ক আপনি প্রস্তুত থাকুন। জনতার প্রশ্নের জবাবের জন্য কংগ্রেস, জনতার প্রশ্নের জবাবের জন্য কংগ্রেস সে আমাদের সম্মানিত ব্যক্তিত্ব জনদরদি নেতা আমিনুল হক লস্কর সাহেবের মতো ব্যক্তিত্বকে পেয়ে আমরা আনন্দিত, আশাবাদী উনি কংগ্রেসের টিকিট পাবেন, শুধু সময় সময়ের অপেক্ষায়। বাঁশকান্দি জনসাধারণের জন বাঁশকান্দি নাগরিক মঞ্চের সঙ্গে কংগ্রেসের যে সম্পর্ক ছিল, আছে, আগামী দিনেও থাকবে থাকবে। আমরা বাঁশকান্দিবাসী প্রাক্তন নেতা, প্রাক্তন রাষ্ট্রপতি ফখরুদ্দিন আলী আহমদ সাহেবকেও আমরা বাঁশকান্দিতে, এখানে অনেক মুরব্বীরা আছেন, ওনাকে দেখেছেন, বাঁশকান্দিতে এসেছিলেন। ফখরুদ্দিন আলী আহমদ সাহেব যখন রাষ্ট্রপতি ছিলেন তখনও বাঁশকান্দিতে এসেছিলেন। আর বাঁশকান্দিতে Assam এর মুখ্যমন্ত্রী প্রয়াত হিতেশ্বর শইকিয়া মহাশয়ও বাঁশকান্দিতে এসেছিলেন। তারপরে শ্রদ্ধেয় গৌরব গগৈজি মহাশয় মহাশয়ও বাঁশকান্দিতে এসেছিলেন। Assam এর মুখ্যমন্ত্রী Assam এর মুখ্যমন্ত্রী সবাই বাঁশকান্দিতে এসেছিলেন। Assam এর ক্যাবিনেট পর্যায়ের বাঘা বাঘা যে মিনিস্ট্রি ছিল, Assam এর ক্যাবিনেট মিনিস্ট্রিও বাঁশকান্দিতে এসে চলেছে, এসেছেন বিগত দিনে। আর আমরা বাঁশকান্দি নাগরিক মঞ্চের পক্ষ থেকে আমরা আজকে যে একটি অভিযান শুরু করতে যাচ্ছি বাঁশকান্দি থেকেই, যে পূর্ব পুরা সোনাই সমষ্টি, যে বাঁশকান্দিতে কংগ্রেস আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। আর বাঁশকান্দি থেকেই আমরা সোনাই সমষ্টির কংগ্রেসের বিজয়ী মিছিল বের করব ইনশাআল্লাহ। এখন আমাদের অতিথিবৃন্দরা আছেন, আমি বিশেষ কিছু না বলে এখানেই আমার বক্তব্য শেষ করছি।